নমস্কার, আমি আচার্য সুবীর শাস্ত্রী। আজকে আপনাদের জন্য দারুণ শুভ খবর নিয়ে এসেছি। দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে অনেকগুলো গ্রহ ট্রানজিট হচ্ছে এবং সেই ট্রানজিটের ফলে চারটি রাশির ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে, যাদের ঘুমন্ত ভাগ্য এবার জেগে উঠবে। যা সেই চার রাশি, চার রাশির জন্য দারুণ সুখবর থাকছে। তার আগে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা ফেসবুকে আছেন অবশ্যই তারা চ্যানেলটিকে ফলো করবেন এবং শেয়ার করবেন। তা চলুন দেখে নেওয়া যাক সেই লাকি চার রাশি কারা এবং তাদের জীবনে কি পরিবর্তন ঘটছে। তো প্রথমেই দেখব আমরা গ্রহের ট্রানজিটগুলো। দেবগুরু বৃহস্পতি মেষে থাকছে পয়লা মে অবধি, এছাড়া রাহু থাকছে মিনে আর কুম্ভে থাকছে শনি। এছাড়া বুধ গ্রহ ট্রানজিট করছে সাতই মার্চ চলে যাচ্ছে মিনে, আর মিন থেকে ছাব্বিশে মার্চ চলে যাচ্ছে মেষে। এছাড়া শুক্র একত্রিশে মার্চ ট্রানজিট নিচ্ছে মিন রাশিতে, পনেরোই মার্চ মকর থেকে মঙ্গল কুম্ভে চলে যাচ্ছে। তো এই ট্রানজিট, এতগুলো ট্রানজিটের ফলে এই যে চার রাশির পরিবর্তন ঘটবে, এই চার রাশি কারা? যে লাকি চার রাশি আছে তার মধ্যে প্রথম রাশি হলো মেষ রাশি। তো মেষ রাশির জীবনে কী কী পরিবর্তন ঘটছে? মেষ রাশির যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য এবছরের সফলতা, দারুণ সফলতা আসবে, অভূতপূর্ব সফলতা। এছাড়া আপনারা যারা পুরানো কোনো ঝামেলায় জড়িয়ে আছেন সেই পুরানো ঝামেলার এবার অবসান ঘটবে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের দারুণ উন্নতি হবে। যারা ব্যবসায়ী আছেন তাদেরও খুবই উন্নতি হচ্ছে। দাম্পত্য জীবনে আপনাদের সফলতা আসছে, দাম্পত্য জীবনে অনেক সুখের হবে। ঝামেলা গণ্ডগোল যেগুলো এতদিন ধরে চলছিল তার এবার অবসান ঘটবে। আপনারা যে কোনো কাজে সফলতা পাবেন। এছাড়া আপনাদের জন্য এবছরে চাকরির নতুন যোগ তৈরি হয়েছে। যারা এতদিন ধরে চেষ্টা করে আসছেন চাকরিতে, তারা এবছরে চাকরিটা পেয়ে যাবেন। সেকেন্ড লাকি রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশিদের জন্য যারা মামলা মকদ্দমা সংক্রান্ত কোনো বিষয়ে যদি জড়িয়ে থাকেন তাদের অবশ্যই জয়লাভ হবে। ইনকামের জন্য নতুন দিগন্ত দেখতে পাবেন, ইনকামের জন্য নতুন নতুন রাস্তা খুলে যাচ্ছে আপনাদের জন্য। ব্যবসায় আপনারা সফলতা পাচ্ছেন। এছাড়া দাম্পত্য জীবনে আপনাদের এবার এবারের সময়টা অবশ্যই ভালো যাবে। আপনাদের জন্য টুকটাক ঝামেলা যা লেগেছিল বছরের প্রথম দিক থেকে, কিন্তু দেখবেন বছরের শেষটা আপনার জন্য দারুণ সুখের হবে। এবারে থার্ড লাকি রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশিদের জন্য কি থাকছে? এবার কেরিয়ারে তাদের উন্নতি হচ্ছে, তারা প্রমোশন পাবেন। এছাড়া ধর্মীয় বিষয়ে আপনাদের আগ্রহ বাড়ছে, আপনাদের সমাজে মান সম্মান বাড়বে, তার দাম্পত্য জীবনে আপনাদের অনেকটা ভালো যাবে। এছাড়া যারা ব্যবসায়ী আছেন ব্যবসায়ীদেরও দারুণ সময় কাটবে। ফোর্থ লাকি রাশি হলো মকর রাশি। তো মকর রাশি জাতক যারা আছেন তাদের জন্য তো দারুণ সুখবর। তাদের সাড়ে সাতির থার্ড ফেজ চলছে। তার সাড়ে সাতির থার্ড ফেজ শনি বিদায় নেওয়ার সময় আপনাদের অনেক কিছু দিয়ে যাবে। আপনারা যে এতদিন ধরে একটা লং ঝামেলা বহন করেছেন তার এবার অবসান ঘটবে। যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তাদের এবার রোগ মুক্তি ঘটবে। এছাড়া ব্যবসা ও অর্থনৈতিক দিক থেকে অবশ্যই উন্নতি ঘটছে। এছাড়া দাম্পত্য জীবনে আপনাদের সুখে থাকছে, আপনাদের জন্য যোগাযোগও বাড়বে। এই ছিল দু হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে লাকি চার রাশি। যাদের যাদের এই রাশি তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।